রেনেসাঁ সাহিত্য সাংস্কৃতিক সংসদ প্রাণের সংগঠন, ধন্যবাদ জানাচ্ছি সুন্দর আয়োজনের জন্য। আমি শুরুতেই আমার একটি আকুতি রয়েছে, আকুতিমূলক একটি গান রবের দরবারে, সেই গান দিয়ে আমি শুরু করতে চাই। যেহেতু লাইভ শুরু হয়েছে, বেশিক্ষণ সময় নিতে চাই না, কথা বলবো ইনশাল্লাহ এরপরে। আমি যে গানটি পরিবেশন করব, গানটির কথা আব্দুল গাফফার, সুর করেছেন শিল্পী মশিউর রহমান। তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে। তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে। যে গান গেলে জুড়ায় আমার প্রাণের শত জ্বালা, আল্লাহ নামের সেই গানই হোক আমার গলের মালা। যে গান গেলে জুড়ায় আমার প্রাণের শত জ্বালা, আল্লাহ নামের সেই গানই হোক আমার গলের মালা। যে গান গেলে যায় পাওয়া যায় তোমার ভালোবাসা, পরপারে ঠাঁই পাওয়া যায় তোমার আরশ নিড়ে। তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে। যে গান শুনে ভ্রান্ত পথিক পায় সুপথের আলো, আল কোরআনের সেই সুরতান আমার কণ্ঠে জালো। যে গান শুনে ভ্রান্ত পথিক পায় সুপথের আলো, আল কোরআনের সেই সুরতান আমার কণ্ঠে জালো। দিন কায়েমের স্বপ্ন জাগায় যে গান প্রাণে প্রাণে, দিন কায়েমের স্বপ্ন জাগায় যে গানে প্রাণে প্রাণে, সে গানে যেন গাইতে পারি হাজার লোকের ভিড়ে। তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে। ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে, অনেক চমৎকার একটি সঙ্গীত শুনিয়ে আমাদেরকে মুগ্ধ করেছেন। সম্মানিত দর্শক, আমরা আজকে অনেক মেহমান পেয়েছি। আজকে আমরা আরো অনেক গান শুনবো, অনেক কথা শুনবো।